জয় মা সরস্বতী, মা সকলের মঙ্গল করো, বিদ্যা বুদ্ধিতে সকলের জীবন ভরিয়ে দাও মা। আমি কালকে ঘরে করেছিলাম সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে আমাদের ঘরে আমি আগে থাকতে দোকান সদা বাজার যা কিছু হয় সবই আমি করে রেখেছিলাম, যার জন্য না সকালবেলা ব্রাহ্মণ এসেছে, তো অনেক সুবিধা হয়েছে আমার সব কিছু করে রাখাতে। আর সকালবেলা ভোরবেলা উঠেই স্নানটা করে নিয়েছি। তারপরে প্রথমে তো আমার ঘরের সমস্ত কাজ আছেই, এবং তারপরে স্নান করে আমি বসে গেছি ফল কাটতে এবং পুষ্পপত্র সমস্ত কিছু সাজাতে। আর কালকে জানো অনেক বছর পরে আমি শাড়ি পরলাম। তো আমি শাড়িটা খুব একটা পরি না, অনেক বছর পরে বলবো না, তো কদিন বেশ মাস 3-4 আগে আমি গেছিলাম মন্দিরে, তখন আমি পরেছিলাম। তো অনেক দিন পরে যাই হোক আবার পরলাম। তো যার জন্য আমার পায়ের মধ্যে খালি শাড়িটা বেঁধে যাচ্ছিলো, কারণ অনেক দিন পরে আমার শরীর অসুস্থতার পর থেকে একবার দুবার পরেছি বড় জোর। আর সমস্ত কিছু আমি গোছ গাছগুলো না সমস্ত করিয়ে নিলাম। আর আমার সমস্ত ঘরে ঠাকুরমশাই দেখে বলছে, বাবা সমস্ত ঘরেই তো একেবারে ঠাকুরে ভর্তি করে দিয়েছো, রাম ঠাকুর লোকনাথ আর এত ঠাকুরে একেবারে তুমি ভর্তি করে দিয়েছো। আমি বলছি হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে। আর আমাকে যে যাই ঠাকুর আমাকে দিক, কোথাও ঘুরতে গেলে আমি সেই ঠাকুরকেই সিংহাসনে বসাই এবং বসিয়ে পুজো করি, এটা আমার ভীষণ ভালো লাগে। তো আর বুঝতেই পারছো, আরও সিংহাসনও কিনেছি। আগে যেরকম ছিল একটা টুলের মধ্যে সিংহাসন দুটোর মধ্যে রাখতাম, আর বাদ বাকি আমি সব ঠাকুরদের টুলে রাখতাম। তো এখন আর ওইসব নেই। এখন আমি যেহেতু সিংহাসন কিনেছি আর সিংহাসনে অনেকগুলো তাক আছে, সেই জন্য আমি সমস্ত জায়গায় এক একটা তাকে দুজন করে দেবদেবীর রেখে দিয়েছি। আর আমি ডেলি পুজো করি। আর দেখো আমি এই ফলগুলো মোটামুটি আমার কাটা হয়ে গেছে। আর এখানে সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আমাদের শ্বশুর বাড়িতে না খই দই ওই দিনকে সমস্ত কিছু পুজো হয়ে গেলে মাখে। তো আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি ব্রাহ্মণ আসবে বলে। ব্রাহ্মণ আমাদের বলেছিল যে 9:15 নাগাদ আসবে, কিন্তু আসতে একটু দেরি হয়েছিল, 10টা 10:30 মতো হয়েছিল, 10:30 মতো হয়েছিল। তো আসতে তাও ফোন করেছিলাম যে কি হলো এখনও এত দেরি, বলে আসছি। খুব চেনা ব্রাহ্মণ, যেহেতু আমার বরের আর কি গুরু ভাই যাকে বলে, ভীষণ ভালো। মানে আমার শাশুড়ি মাকে পিসি বলে ডাকতো ওরা। আমার শাশুড়ি মা আর ওনার বাবা ব্রাহ্মণের বা যে ছিল পুজো করেছে তার বাবা, এরা গুরু ভাই বোন ছিল। সেই জন্য তারপর থেকেই আমাদের সবাই মানে খুবই নিজের মতো হয়েছে। আর আমাদের সরস্বতীর মুখটা ভীষণ সুন্দর হয়েছে।
ঠাকুরমশাই বলছিল যে দেখেছে সেই বলেছে ঘরে তো অনেকই লোক নিমন্ত্রণ করেছিলাম, তো সকলেরই খাওয়া দাওয়ারও আয়োজন করেছিলাম। আর তার জন্য আমার মেয়ে আবার না ঝটপট করে লাইট দিয়ে দিল, বলে যে সরস্বতীর সামনে সমস্ত আমি পুরো সিংহাসন থেকে শুরু করে সমস্ত জায়গাতে লাইট দিয়ে সাজিয়েছিলাম, ঘর টর সব একেবারে দেখো রেডি করে নিয়েছি। দেখো আমি সিংহাসনে এই মালাটা না কিনলাম, যে আমার এই যে এটা গাঁদা ফুলের মতো, গাঁদা ফুলই মনে হচ্ছে, কিন্তু যাই হোক। ওই দেখো ব্রাহ্মণ পুজো করছে ঠাকুরমশাই, মানে আমার বরের গুরু দাদা আর কি, পুজো করছে। আমরা ভিডিও করছি, বললাম যে ভিডিও করব, হাসছে। আর তো ব্রাহ্মণ পুজো করছে। আর এবারে আমাদের একটু যাই হোক একটু দেরি হয়েছে অঞ্জলি দিতে, তাও খুব একটা দেরি না, মোটামুটি ধরো 11টা 11:15 মতো হয়েছিল। কিন্তু আমি না তার মাঝে মাঝে আমি কি করছিলাম জানো, আমি রান্নাগুলো সব করে নিচ্ছিলাম। তো কেননা আমাকে অঞ্জলি দিতে হবে, তারপরে লোক একজন আসবে, তারা তো তাদের তো আগে আগে খাবারটা রেডি করে দিতে হবে, কারণ লোক এসে বসে থাকলে সেটা তো একটা বাজে দেখায়। সেই জন্যই আমি এইদিকে ঠাকুরমশাইয়ের সমস্ত কিছু জোগাড় করে দিয়ে এই ঘর থেকে রান্নাঘরে যাচ্ছি, ঠাকুর ঘর থেকে রান্নাঘরে যাচ্ছি, আবার আসছি বারবার করে। ঠাকুরমশাই বলছে অঞ্জলিটা দিয়ে যাও, তো আবার অঞ্জলি দিয়ে যাচ্ছি, আবার উলু দিতে, উলু না কেউ দিতে পারছে না আমি ছাড়া, তো সেই জন্য উলু দেওয়ার জন্য বারবার করে আসতে হচ্ছিলো। আর আমার বর শঙ্খ বাজাচ্ছিল, তো শঙ্খ প্রথমে না একদম বাজাতে পারছিল না শঙ্খটা, কারণ হচ্ছে ও তো ওদের তো অভ্যাস নেই। আর আমি ঘরের সমস্ত শঙ্খ বাজাই, তো আমার ছেলে তো খুব হাসছে শঙ্খ বাজানো দেখে, বলছে দেখো তুমি শঙ্খ বাজাতে পারো না, পারছো না, মা কি সুন্দর একেবারে শঙ্খ বাজায়। আমি আবার একটু কৌতুক করে বললাম, যার কাজ তারই সাজে, অন্য লোকে লাঠি বাজে। আমার বর সঙ্গে সঙ্গে বললো, ও দাঁড়াও আমি বাজাতে পারি না, বলে সঙ্গে সঙ্গে ও একেবারে শুরু করে দিল শঙ্খ বাজানো। তো অতটা ভালো না বাজালেও পরের দিকে দেখছিলাম একবারে চ্যালেঞ্জ করে আমি বাজাতে পারবো না, আমি সব পারি বলে ও শুরু করে দিয়েছিল বাজানো। তো পুজোটা এখনও চলছে মোটামুটি আমাদের। তারপরে আমার খিচুড়ি কালকে করেছিলাম, অনেক কিছু রান্না যেন করেছিলাম, গোবিন্দভোগ চালের ডাল আর মুগ ডাল এই দুটো দিয়ে খিচুড়ি তৈরি করেছিলাম। আর করেছিলাম বাঁধাকপির তরকারি, তারপরে চাটনি করেছিলাম, পাঁপড় করেছিলাম, এত কিছু করেছিলাম। তবে পাঁপড়টা আমি একটু বেলাতেই ভেজেছিলাম, কারণ অনেক সময় নরম হয়ে যায়, কিন্তু আমি এখন শিখে নিয়েছি পাঁপড় ভেজে একটু ঠান্ডা করে প্লাস্টিকের মধ্যে রেখে দেওয়া, সেই নিয়মটাই আমিও ফলো করছি আজকাল।
আমিও ওরকম পাঁপড় না ভেজে রাখলে একটু সামান্য ঠান্ডা করে আমি সেটা প্লাস্টিকের মধ্যে রাখি। এই দেখো আমরা সবাই আরতি করেছে, আরতিটা নিচ্ছি। আমি রান্না করছিলাম, ডাকছে বা আসো আরতিটা নিয়ে যাও। আবার আরতিটা নিয়ে মানে এই ঘর আর রান্নাঘর, যা ঠাকুরঘর রান্নাঘর যাচ্ছি আর আসছি, এই করছি। আর এই দেখো রান্না করেছি বাঁধাকপির তরকারি। আর বাঁধাকপির তরকারিটা খেতেও সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর করেছিলাম এই দেখো চাটনি, টমেটোর চাটনি করেছিলাম। তো টমেটোর চাটনিটা না একটু বেশি করে মিষ্টি দিয়েছিলাম, মানে চিনি দিয়েছিলাম। আর এই দেখো খিচুড়ি, তো কালকে অনেক বড় কড়াইয়ে খিচুড়ি করেছি আর গামলায়ও করেছি। আর আমার ননদের মামা শ্বশুরের মেয়ের মেয়ে, মানে ননদের মেয়ে এসে বলছে যে মামি তুমি কত বড় কড়াইয়ে রান্না করেছো। এই দেখো ননদ, নন্দা জামাই, ননদের মেয়ে সব খাচ্ছে। আমার বর বলছে ওদের সঙ্গেই আমাকে দিয়ে দাও, একসঙ্গে খেয়ে নিই আমরা। আর ওরা খাবে না, সমানে বলছে আয় তোরাও বস। আমি বললাম না, বাড়িতে লোক আসবে, লোকজন না খেলে সেখানে তো আমি তো ঘরে সমস্ত দেয়া দেই তো করছি, কারণ দেখো আমি যদি সেখানে খেয়ে নিই একটা, সেখানে দেখতেও ভালো লাগে না। তো আমি বললাম না আমি পরে খাবো, আমি করে খাবো যে সময় খাওয়া হয়ে গেলে। এইটা হচ্ছে আমার বাপাশে যে, এটা হচ্ছে আমার জ্যাঠা শ্বশুরের ছোটো মেয়ে, আর এখানে আমার দিদির মেয়ে, আর দিদির মেয়ের পাশে আমার দিদির জামাই আর আমার বর সব বসে খাচ্ছে, গল্প করছে। আমার বর খাচ্ছে না, কিন্তু ওদের সঙ্গে গল্প করছে। খিচুড়িটা বেড়ে নিলাম। এটা হচ্ছে আমাদের খাওয়ার জন্য কি কি করেছিলাম সেইটা। এই দেখো খিচুড়িটা বেড়ে নিলাম অল্প অল্প করে নিয়ে, আর কি কী কী করেছিলাম সেটা জাস্ট দেখানোর জন্য আমি এগুলো সমস্ত কিছু বেড়ে নিচ্ছি। চাটনিও নিয়ে নিয়েছি, চাটনিটাও খেতে ভীষণ ভালো হয়েছিল।